দিদি লাজবাব, একদম thank you, thank you Dilruba, অনেক ভালোবাসা। এই কালারটা দেখো, এই কালারটা সচরাচর আসে না। আমি আজ কলমকারি আনতে পারিনি, আমি আজ কলমকারি কতদিন পরে আনলাম আমি নিজেও বলতে পারবো না। কলমকারি আমি পাচ্ছিলাম না, কলমকারি আমার এত ভালো, গরম এলে আমার কলমকারিগুলো এত চলে। এগুলোর ব্লকগুলো দেখো, আশা করি বোঝা যাচ্ছে। এই থাকছে পুরো কলমকারির ব্লকগুলো, আশা করি তোমরা বুঝতে পারছো। এগুলো কিন্তু সব পিওর কলমকারি যাচ্ছে, একদম pure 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 hundred two hundred percent pure কটনের রয়েছে। এই থাকছে পিসটা, সাইজ থাকছে ফর্টি সিক্স সাইজ। এগুলোর প্রত্যেকটা দেখাচ্ছি ফর্টি সিক্স সাইজ। এই থাকছে কলমকারি ফর্টি সিক্স সাইজ, ব্ল্যাক কালারের রয়েছে, কেমন দুর্দান্ত এই পিসটা, দারুণ। এবারে রয়েছে এই পিসটা, সাইজ কত? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, এটাও একটা ফর্টি সিক্স সাইজের রয়েছে। এটাও একটা দেখে নাও, এটাও একটা ফর্টি সিক্স সাইজের রয়েছে। দুর্দান্ত দেখতে এই পিসগুলো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ একদম ঝটপট করে জাস্ট স্ক্রিনশট নেবে আর ফটাফট পাঠিয়ে দেবে। সবার কমেন্ট কিন্তু একান্ত, সবাই একটা করে কমেন্টে জানাও। এই কালারটা ভীষণ সুন্দর, দেখে নাও। এটার একটা পাচ্ছ, এটার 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 কিন্তু অনেকগুলো পাচ্ছ। এটা ফর্টি থেকে পাচ্ছ ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স না ফর্টি এইট, এইটা আছে দেখো, ফর্টি এইট একটা এই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাচ্ছ ফর্টি ফোর, ফর্টি ফোর বলছি, ফর্টি থেকে পাচ্ছ forty, forty two, forty four, forty six, forty eight size পর্যন্ত, ফর্টি এইট সাইজ পর্যন্ত এই কালারটা, এই কালারটা দারুণ দেখতে, এই কালারটা হ্যাঁ ফর্টি এইট সাইজ পর্যন্ত, ফর্টি এইট সাইজ পর্যন্ত পাচ্ছ এই কালারটা three nine nine only, three nine nine only, pure hundred percent, two hundred percent একদম পিওর কটনে যাচ্ছে। লেন্থটা আমি বলে দিচ্ছি, লেন্থটা মেপে, লেন্থটা ফর্টি ফোর, এটার মনে হয় ফর্টি ফাইভ লেন্থ আছে, কারণ এই লেন্থটা অনেকটা বড়। ফর্টি ফোর লেন্থ আছে, ফর্টি ফোর লেন্থ আছে, ফর্টি ফোর এর সামান্য একটু বেশি রয়েছে। এই থাকছে পিসটা, পিওর কলমকারি যাচ্ছে three nine nine only, only three nine nine. এই থাকছে পিসটা। অনেক দিন পরে কলমকারি এসেছে, কলমকারি যাদের রিকোয়েস্ট ছিল তারা একটা পিস করে নিয়ে নাও। এটা দারুণ দেখতে, এই পিসটা দারুণ দেখতে, যার যার পছন্দ সবাই একদম ঝটপট করে নিয়ে ফেলো। নেক্সট কালার দেখো, এই কালারটা দেখো, এই কালারটা সচরাচর আসে না। এটা সাইজ কত আমি বলে মেপে দেখছি, এটা সাইজ থাকছে ফর্টি টু, এটা সাইজ থাকছে forty two, thirty eight, forty, forty two, thirty eight থেকে বুকিং করবে, thirty eight, forty, forty two. এই থাকছে পিসটা three nine nine only, pure block কলমকারিতে রয়েছে, একদম দুর্দান্ত লেভেলের দেখতে, এগুলো দারুণ সুন্দর দেখতে। আমি একটা পিস আজকে দুর্দান্ত পরে বসেছি, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। এবারে থাকছে এই পিসটা, দেখে নাও। এই তো এই একটা ব্লক দিলাম, এই ব্লকটা আর ওই ব্লকটা মনে হয় আলাদা নাকি একই? একই। এই ব্লকটা দেখো, এই ব্লকটা কি সুন্দর দেখতে, দেখো এই ব্লকটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। এই ব্লকটা মানে সচরাচর আসে না এই ব্লকটা। এই ব্লকটা দেখো, সবাইয়ের কেমন লাগছে একটু কমেন্টে জানিও প্লিজ, আর একটা করে লাইক অবশ্যই করে দিও, কেমন? সাইজ থাকছে এটা thirty eight, forty, forty two, forty four and forty six size. Forty six এর সামান্য একটু বেশি আছে, কেমন? এই থাকছে পিসটা। এটা আবার ভি নেকে থাকছে, এটার নেকটা থাকছে এরকম ভি নেক। ভি নেক এখন খুব ট্র্যাডিশনাল চলছে। এই হচ্ছে পিসটা। হ্যালো আছে নাদি, অনেক ভালোবাসা। এই থাকছে পিসটা, এটা দারুণ, এটা দারুণ সত্যি, এই কলমকারিটা দারুণ। থ্রি নাইন নাইন। কলমকারি অনেকদিন আনতে পারিনি, কলমকারির কাজ অনেকদিন বসে গেছিল। এই হচ্ছে আবার কলমকারি এসে গেছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, কি সুন্দর দেখতে দেখো। এই হচ্ছে পিসটা, এটা সচরাচর আসে না, এই প্রিন্টটা সচরাচর পাওয়া যায় না। এই থ্রি নাইন নাইন এর এই কলমকারির প্রিন্টটা, এই আমকলকা প্রিন্টটা মানে আগে একবার মনে হয় ফিফটিতে দিয়েছিলাম, আবার এই দিলাম। এইটা ফর্টি সিক্স পর্যন্ত নেবে, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত নেবে। এই হচ্ছে আমকলকার এই ইয়েটা, কাপড় কোয়ালিটি খুব ভালো, কাপড় কোয়ালিটি একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। এই থাকছে পিসটা, pure hundred percent cotton, three nine nine only, price only three nine nine. এগুলো যে কোনো জায়গায় প্রচুর দামে সেল হচ্ছে এই কলমকারিগুলো, হ্যাঁ জানি তো। এবারে এই পিসটা দেখো, এটা দেখে নাও, এই এই প্রিন্টটা দেখে নাও, প্রত্যেকটা প্রিন্ট আমি বাছাই করে করে এনেছি। এই হচ্ছে পিসটা, থ্রি নাইন নাইন, এটার প্রাইস হচ্ছে অনলি থ্রি নাইন নাইন। এই হচ্ছে পিসটা, এই থাকছে প্রিন্টগুলো, সামনে থেকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ব্লক তোমরা বুঝতে পারবে, পুরো হ্যান্ড ব্লকে রয়েছে, এগুলো সব হ্যান্ড ব্লকে রয়েছে কলমকারি, এগুলো দুর্দান্ত দেখতে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র থ্রি নাইন নাইন। এই হচ্ছে পিসটা, থ্রি নাইন নাইন এর কলমকারি, দারুণ দেখতে।